সম্প্রতি গাজা থেকে একটি নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। ভিডিওটি হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের অধীনে প্রকাশিত হয়েছে এবং এর শিরোনাম দেওয়া হয়েছে ডেথ অ্যাম্বুশ সিরিজ। ভিডিওতে দেখানো হয়েছে যে হামাসের প্রতিরোধ যোদ্ধারা দুটি ইসরায়েলি শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে। এই কর্মকর্তারা মূল পরিকল্পনাকারী ছিলেন হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের হত্যার পেছনে। হামাস জানিয়েছে, জানুয়ারির 6 তারিখে বেইত হনুন এলাকায় বোমা বিস্ফোরণের ফলে ইসরায়েলের একজন মেজর, তার ডেপুটি এবং আরও কয়েকজন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। এসব ঘটনা সংঘটিত হয় 19 জানুয়ারি যুদ্ধবিরতির আগ মুহূর্তে। কিন্তু হামাস কেন এখন ভিডিওটি প্রকাশ করল? হামাসের দাবি, তারা ইসরায়েলকে দেখাতে চায় যে ইসরায়েল কতটা ভীত হয়ে পড়েছে। 15 মাস ধরে গাজায় চলছে ইসরায়েলের তাণ্ডব। আকাশ থেকে বোমা বর্ষণ এবং মাটিতে ট্যাঙ্কের গর্জন গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। কিন্তু এই ধ্বংসযজ্ঞের মাঝে গাজায় কি ঘটছে? গোপন গোয়েন্দা তথ্য বলছে, হামাস দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে যে যুদ্ধ শুরুর পর থেকে হামাস প্রায় 10 থেকে 15 হাজার নতুন যোদ্ধা নিয়োগ করেছে। যদিও এদের অনেকে অল্প বয়সী এবং অপরিপক্ক, তবু তারা প্রশিক্ষিত হচ্ছে এবং সংগ্রামে নতুন মাত্রা যোগ করছে। ইসরায়েলের দাবি, হামাসের প্রায় 20,000 যোদ্ধা প্রাণ হারিয়েছে। অন্যদিকে মার্কিন কর্মকর্তারা বলছেন, ইসরায়েলের প্রতিটি অভিযান শেষ হওয়ার পর হামাস পুনরায় সংগঠিত হয়ে শক্তি সঞ্চয় করছে। এটি এক ধরনের স্থায়ী বিদ্রোহ এবং একটি চিরস্থায়ী যুদ্ধের দিকে পরিস্থিতি নিয়ে যাচ্ছে বলে তারা সতর্ক করেছে। গাজায় হামাস পরিচালিত প্রশাসন যুদ্ধবিরতির পর ধ্বংস হয়ে যাওয়া এলাকার সেবা পুনরুদ্ধারে দ্রুত পদক্ষেপ নিয়েছে। একদিকে ইসরায়েল হামাসকে নির্মূল করার চেষ্টা করেছে, অন্যদিকে হামাস দেখিয়েছে যে তাদের শেকড় গাজার মাটিতে কতটা গভীর। হামাসের একজন মুখপাত্র জানিয়েছেন, তারা নতুন সদস্য নিয়োগ এবং তাদের পুনর্বাসনের কাজ চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতি কি সত্যিই শান্তির পথ দেখাবে, নাকি এটি আরেকটি সংঘাতের প্রেক্ষাপট তৈরি করবে, তা সময়ই বলবে। হামাসের সাম্প্রতিক ভিডিওটি প্রকাশ করার পেছনে তাদের উদ্দেশ্য সম্পর্কে বিশেষজ্ঞদের মধ্যে নানা আলোচনা চলছে। অনেকেই মনে করছেন, এটি ইসরায়েলের বিরুদ্ধে মানসিক যুদ্ধের অংশ হিসেবে হামাসের একটি কৌশল। ভিডিওতে ইসরায়েলের সামরিক ব্যর্থতা ও তাদের নেতাদের ক্ষতি তুলে ধরে হামাস তাদের প্রতিরোধ আন্দোলনকে আরও শক্তিশালী ও প্রভাবশালী হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এর মাধ্যমে তারা গাজার জনগণের মধ্যে আশা ও মনোবল বাড়াতে চাইছে, যারা দীর্ঘদিন ধরে ইসরায়েলের অবরোধের মধ্যে রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী গাজার ভেতরে প্রবেশ করে হামাসের বিভিন্ন স্থাপনা এবং সুড়ঙ্গ ধ্বংস করার চেষ্টা করছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল যতই আক্রমণ চালাক না কেন, হামাস প্রতিবার তাদের শক্তি পুনরুদ্ধার করছে। এই ধরনের গেরিলা যুদ্ধ এবং বিদ্রোহী কৌশল ইসরায়েলের জন্য আরও দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। হামাসের সামরিক সক্ষমতা এবং কৌশল নিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট আরও চিন্তার কারণ সৃষ্টি করেছে। তারা উল্লেখ করেছে যে হামাস দ্রুততার সাথে তাদের সংগঠন পুনর্গঠন করছে, যা দীর্ঘমেয়াদে গাজায় একটি স্থায়ী সংঘাতের জন্ম দিতে পারে। গাজা শহরের ধ্বংসাবশেষের মাঝেই হামাস তাদের অস্তিত্বকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করছে এবং এই অঞ্চলের শান্তি স্থাপনের প্রচেষ্টাগুলোকে একাধিকবার বাধাগ্রস্ত করছে। অন্যদিকে ইসরায়েল হামাসের বিরুদ্ধে কঠোর সামরিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তাদের নেতৃত্ব এবং সামরিক বাহিনীকে ধ্বংস করতে চায়। তবে হামাসের পুনরুদ্ধার ক্ষমতা এবং তাদের গোপন সুড়ঙ্গ পথগুলো ইসরায়েলের প্রতিটি অভিযানের পরও হামাসকে পুনরুজ্জীবিত হতে সাহায্য করছে।
এটি একটি জটিল সংঘাত, যেখানে দুই পক্ষই তাদের অবস্থান শক্ত করতে চাচ্ছে। যুদ্ধবিরতির মধ্যে যদিও কিছু স্বস্তি আসছে, তবে এটি কি গাজার জনগণের জন্য স্থায়ী শান্তি আনতে পারবে, নাকি আরও এক রক্তক্ষয়ী সংঘাতের পথ তৈরি করবে?